সবাই একাকার হয়ে যাব, কেউ কারো হবে না। সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। ওই হাসরের দিন, কবরের দিন আপনাকে একা একাই থাকতে হবে। আপনার একটা জিনিস আপনার সঙ্গী হবে, সেটা হলো আপনার আমার আমল, নেক আমল। আপনার আমার নেক আমলটাই কবরের ময়দানে সাথী হবে, বন্ধু হবে, আর সবাই আমাদের শত্রু হয়ে দাঁড়াবে। এজন্য আল্লাহ বলেন, বান্দারে, এ ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে হাজারো নিয়ামত তোমাকে দান করেছি, এই নিয়ামতের পিছনে পড়ে আমি আল্লাহকে ভুলে যাইও না। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই তোমরা গুনাহ করে থাকো। হাসরের ময়দানে আল্লাহ এই জবানকে জিজ্ঞাসা করবে, জবান কতগুলা গুনাহ করেছো, তুমি এই পাপ কাজ করেছো, দুনিয়ার জমিনে পাঠাইছিলাম আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, কিন্তু দুনিয়ার জমিনে এই পাপ কাজ করেছো আমার গোলামি বাদ দিয়ে। জবান অস্বীকার করবে। জবান কি করবে? অস্বীকার করবে। আল্লাহ ওই হাসরের ময়দানে এই জবানটাকে মোহর মেরে দিবে, পিন দিয়ে আটকিয়ে দিবে। এই জবানের সাক্ষী আল্লাহ তাআলা কবরের ময়দানে নেবে না। আল্লাহ কিসের সাক্ষী নেবে? আল্লাহ কোরআনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন জবানকে ডাক দিয়ে বলবেন, কিরে জবান, অমুক অমুক পাপ কাজ করেছ। জবান বলবে, আল্লাহ না, অমুক গুনাহ করি নাই। আল্লাহ বলবে, অমুক পাপ কাজ করেছ। জবান অস্বীকার করবে, আল্লাহ না, করি নাই। আল্লাহ যতগুলা পাপের কাজের কথা স্মরণ করাই দিতে চাইবে, এই জবানটা শুধু বারবার অস্বীকার করতে থাকবে। তখন আল্লাহ তাআলা জবানের ভিতরে মোহর মেরে দিবে, সিল মেরে দিবে, জবানটাকে স্তব্ধ করে দিবে, বন্ধ করে দিবে।
আল্লাহ রব্বুল আলামিন হাতের জবান আল্লাহ তাআলা খুলে দিবে। দুনিয়ার জমিনে হাতকে কথা বলার শক্তি দেয় নাই নাকি দিছে? দুনিয়াতে পাকে কথা বলার শক্তি দেয় নাই। দুনিয়াতে অঙ্গ প্রত্যঙ্গ সবগুলার কথা বলার দরজা বন্ধ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন দুনিয়ার জমিনে জবানটাকে দিয়েছিলাম কথা বলার জন্য, হাসরের ময়দানে যখন জবানটা মিথ্যা কথা বলবে আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায়া, আল্লাহ রব্বুল আলামিন এই জবানটাকে বন্ধ করে হাতের জবান খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাতকে জিজ্ঞাসা করবে, কি হাত, দুনিয়ার জমিনে জবান দিয়েছিলাম না, দুনিয়ার জমিনে তুমি হাতকে কথা বলার শক্তি দেই নাই। হাসরের ময়দানে যখন জবান আমার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া মিথ্যা সাক্ষী দিল, এজন্যে আমি আল্লাহ জবানটাকে বন্ধ করে তোমার হাতের জবান খুলে দিলাম। এখন তুমি আমার সামনে দাঁড়ায় আমার বান্দার পক্ষে পক্ষে বিপক্ষে সাক্ষী দিবা। ও হাত, আমার বান্দাটা কি অমুক পাপ কাজ করেছে? হাতরা সাক্ষী দিবে, ও মাওলাই কারীম, দুনিয়াতে কথা বলার শক্তি দাও নাই, এখন আমাকে কথা বলার শক্তি দিয়েছো আল্লাহ। আমি তোমার বান্দার বিপক্ষে সাক্ষী দিলাম, তোমার বান্দা অমুক অমুক পাপ কাজ করেছে, বান্দাটা অমুক পাপ কাজ করেছে। পাওকে আল্লাহ তাআলা সে জিজ্ঞাসা করবে, পা তোমার দ্বারা কি অন্যায় কাজ করেছে একটু বলো। পা বলবে, মালিক, দুনিয়ার জমিনে হেঁটে হেঁটে অনেক অন্যায় কাজ করেছে, পাপ কাজ করেছে, বাধা দিতে পারি নাই, কারণ বাধা দেওয়ার মতো কোনো শক্তি ছিল না। দুনিয়াতে আমি পাকে তোমার বান্দার জন্য গোলাম বানিয়েছিলাম, ঠিক কিনা? যত অন্যায় করি পাও কি আমাদেরকে বাধা দিতে পারে? কি কন? যত অন্যায় করি হাত বাধা দিতে পারে না, যত অন্যায় করি পা বাধা দিতে পারে না। হাসরের ময়দানে পা সাক্ষী দিবে, আল্লাহ এই পা দিয়ে তোমার বান্দা কত গুনাহের কাজ করেছে আল্লাহ, তোমার বান্দার বিপক্ষে পা এবং হাত সাক্ষী দিতেছি আল্লাহ, তোমার বান্দাটা অমুক অমুক পাপ কাজ করেছে।
আল্লাহ তাআলা পায়ের সাক্ষীর কারণে, হাতের সাক্ষীর কারণে বান্দার আমলনামা জাহান্নাম বানায় দিবে, নাউজুবিল্লাহ। আর যদি দুনিয়ার জমিন থেকে ভালো কাজ করে যাইতে পারি, মুয়াজ্জিন ডাক দিয়েছেন, মুয়াজ্জিনের ডাকের সঙ্গে সঙ্গে কাজকর্ম ছেড়ে দিয়া আল্লাহ আমাকে সুস্থতার মালিক বানাইছেন, আল্লাহ আমাকে উভয় বসরতের মালিক বানাইলেন। ওই আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাই। এই যে আজকে মসজিদের মাহফিলে আসছেন, যদি এই হুরারচর মসজিদ না হতো তাহলে আজকে এই মাহফিলের ব্যবস্থাই হওয়ার সম্ভাবনা ছিল না, ঠিক কিনা? মুয়াজ্জিন আপনাকে ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো সফলতার দিকে। পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে আসেন। পয়গম্বর বলেন, যতটা পা তুমি মসজিদের দিকে ফেলবা, প্রত্যেকটা কদমে কদমের বিনিময়ে আল্লাহ তোমার আমল নামায় সওয়াব দান করবে। আর একটু আস্তে করে কোন সুবহানাল্লাহ। ঘুম আসতেছে নি? হাসরের ময়দানে এই চক্ষু আপনার পক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে ঢুকাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। যতক্ষণ এখানে আলোচনা হবে, যতক্ষণ আলোচনা হবে, যতক্ষণ বক্তার দিকে তাকায় থাকবেন, কান দুইটা বক্তার দিকে সেট করে রাখবেন, মনটা বক্তার দিকে দিয়ে রাখবেন, এই ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে আপনার পক্ষে সুপারিশ করতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আলোচনা শুনতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আমল নামায় সওয়াব হইতে থাকবে। যখন হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি সবাই ধরা খেয়ে যাবেন, কেউ কারো হবে না। আজকের মাহফিলের যতগুলা সওয়াব আছে সবগুলা সওয়াব আপনার পক্ষে সুপারিশ করে আল্লাহর জান্নাতের বাসিন্দা বানায় দিবে। এজন্যে মাহফিল বরকতের জায়গা, রহমতের জায়গা। মাহফিলে আসতে পেরেছি আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কত গুনাই না করেছি আল্লাহ, যেদিন হাসরের ময়দানে জবান বন্ধ করে দিবে, এই পা আপনার পক্ষে সাক্ষী দিবে, হাত আপনার পক্ষে সাক্ষী দিবে, এ হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে, পা আপনার বিপক্ষে সাক্ষী দিবে। যখন এই পাটা বলবে, আল্লাহ তোমার বান্দা হোরারচর জামে মসজিদের মাহফিল হয়েছিল, এই পা দিয়ে হেঁটে হেঁটে ময়দানে গিয়ে বসে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে ময়দানে বসে বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনেছে, আল্লাহ আমি পা তোমার এই বান্দার পক্ষে সুপারিশ করতেছি, আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলবে, বান্দা যখন তোমার পা তোমার পক্ষে সুপারিশ করতেছে, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করলাম না, তোমার গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা বদলাই দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।